আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম, এটা হচ্ছে আপনার ছায়া সেন্টার, ক্রোয়েশিয়া যে আপনার এম্বাসিটা, এটি হচ্ছে আপনার সেই এম্বাসি। এই হচ্ছে গেট। সো আপনার ওই ক্যাসিনো যে লেখাটা দেখতেছেন, এই গেট দিয়ে আপনার এই চারতলা ভবনে উঠতে হয়। চারতলা হলো মূলত আপনার অফিসটা। সো ডেলিভারি প্রতিদিন হচ্ছে, খুব ভালো ডেলিভারি হচ্ছে পাসপোর্ট। যারা কিনা আপনার ক্রোয়েশিয়ার জন্য জমা দিয়েছে নভেম্বর মাসে, তাদের খুব আপনার দশ এগারো বারো এবং বাইশ পর্যন্ত সিরিয়াল চলে আসছে। তো প্রচুর ভাইরা পাসপোর্ট পেয়ে গেছে, এটা সবার জন্য একটা খুশি সংবাদ। আর এই দোকানপাটগুলো দেখতেছেন, সামনে যে দোকানপাটগুলো, এখানে আপনার মূলত এই সামনে দোকানটা আপনার ছবি তোলে, আর ছবি লাগে চার কপি ছবি তোলা লাগবে। আর এর পাশে আছে হলো এটা, এটা হচ্ছে আপনার হলো যত কাগজপত্র ফটোকপি করা লাগে। আর এখান থেকে সব কিছু করে সব কিছু ফাইল গুছিয়ে তারপর হচ্ছে আপনার এই উপরের দিকে যেতে হয়, যে vfs আছে সেখানে আমাদের পাসপোর্ট জমা দেওয়ার জন্য ওই সামনে যে গেটটা আছে ওই গেটটাই দিয়ে প্রবেশ করতে হয়। আর ভিসার ইস্যু যদি আমি বলতে যাই, বর্তমানে কিন্তু আপনার ভিসার ইস্যু অনেক ভালো, অনেক অনেক মনে হয় আপনার জানা মতে কারো কোনো মিস নাই, ঠিক আছে। যদি আদারওয়াইজ যদি কমপ্লেন থাকে সেই হিসাব আলাদা, আর যদি কোনো কোম্পানির নামে যদি কমপ্লেন না থাকে, যদি আপনার পেপার ঠিক থাকে, তাহলে ভাই আপনার হান্ড্রেড পারসেন্ট ভিসা হয়ে যায়। এটা খুবই ভালো, কারণ নভেম্বরে যারা জমা দিছে তাদেরকেও প্রচুর ভিসা বের হয়েছে। এমনকি গতকাল গত দুদিন আগেও আমাদের রুমের উপর থেকে বেশ কিছু মানুষ অলরেডি তারা দেশে চলে গেছে, এবং আজকে যাবে আমাদের পাশের রুমে একজন, সে চলে যাবে, তারও ভিসা অলরেডি ডান হয়ে গেছে। আর ভিসার ইস্যু তো বললামই যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হচ্ছে, এটা খুবই ভালো, ভালো একটি সুসংবাদ। আর যারা কিনা আপনার ক্রোয়েশিয়ার জন্য কাগজ জমা দিতে চাচ্ছেন, খুব দ্রুত দেওয়ার চেষ্টা করেন, কারণ দ্রুত দিলে কী হবে, এটা আপনারই লাভবান হবেন, এটা আপনার জন্য জন্য অনেকটা ভালো হবে। কারণ যেহেতু আমাদের বাংলাদেশের অফিসগুলো চলে গেছে, তো বাংলাদেশের অফিস গেলে গা দেখা গেছে বাংলাদেশের বড় বহুত অনেক সিন্ডিকেট কাজ চলে, সেই জন্য অনেকটা কষ্ট দেওয়ার বিষয়, কারণ সেখান থেকে কি হয় না হয় সেটা বলা যায় না। সো নেপালের আন্তা যারা আপনার নেপালে ক্রোয়েশিয়ার জন্য জমা দিছে, হ্যাঁ, তাদের কিন্তু বেশিরভাগই আপনার ভিসাগুলো হয়ে যায়।
এটা খুবই ভালো। সো এই ছিল অফিসগুলো, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখানে প্রচুর বাঙালি আছে। তাই আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।